হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কিং অব কিং, পর্ব ১৬-১৭। লেখক prosengjit saha pappu ওরফে prince Aryan. তাহলে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো তাহলে চলুন গল্পে ফিরে যাই। তাহলে রিমা কি আমাকে হাসপাতালে নিয়ে আসছে? আরিয়ান এইসব ভাবছে, আর ঠিক ওই সময় আরিয়ানের ফোনটা বেজে ওঠে, আর ফোনের রিংটোন শুনে রিমাও জেগে যায়। আরিয়ানের ফোনটা ওর পকেটেই ছিল। ফোনটা বের করে দেখে রোহান কল দিয়েছে। তাই আরিয়ান ফোন রিসিভ করে আর ওই পাশ থেকে রোহান বলে ওঠে, কিরে তুই কোথায় এখন? আজ কি তুই বাড়ি ফিরবি? আরিয়ান বলল, হ্যাঁ, কিন্তু তুই একটু হাসপাতালে আয় তো। রোহান বলল, হাসপাতালে কেন? আরিয়ান বলল, আগে আয় তারপর বলছি। রোহান বলল, ওকে, ঠিকানাটা দে। তারপর আরিয়ান রোহানকে ঠিকানাটা দেয়। এদিকে রিমা ঘুম ভেঙে দেখে আরিয়ান ফোনে কথা বলছে, তাই ও চুপ করে বসে আরিয়ানের কথা শুনছে। একটু পর আরিয়ানের কথা বলা শেষ হলে রিমা আরিয়ানকে জিজ্ঞাসা করে, এখন কেমন লাগছে স্যার? আরিয়ান বলল, গুড, বাট আমি এখানে কেন আর তুমি বা এখানে কি করছো? রিমা বলল, আসলে স্যার হয়েছেটা কি? তারপর রিমা আরিয়ানকে পুরো ঘটনাটা বলে। সব কিছু শোনার পর আরিয়ান বলে, thanks Rima, আমার জন্য এত কিছু করার জন্য। রিমা বলল, না স্যার, এমন করে বলবেন না, এটা তো আমার কর্তব্য। তাছাড়া ওই জায়গাতে আপনি না থেকে অন্য কেউ থাকলেও আমি ঠিক একই কাজ করতাম। হঠাৎ আরিয়ানের ফোন আবার বেজে ওঠে। আরিয়ান ফোনটা হাতে নিয়ে দেখে রোহান, তাই ফোনটা রিমার দিকে এগিয়ে দিয়ে আর বলে, ওকে রুম নাম্বারটা বলে দাও। রিমা ফোনটা নিয়ে রিসিভ করে কানে ধরতেই রোহান বলল, আরে কোথায় তুই? রিমা বলল, আপনি নম্বর রুমে চলে আসুন। রোহান বলল, ও রিমা, আরিয়ানের গলা মেয়ের মতো হয়ে গেল কেন? আমি কি ভুল শুনলাম? আগে রুমটাতে যাই তো। এরপর রোহান রিমার বলে দেওয়া রুমে যায় আর ঢুকে দেখে আরিয়ান মাথায় ব্যান্ডেজ পরে শুয়ে আছে। এটা দেখে রোহান দৌড়ে আরিয়ানের কাছে যায় আর জিজ্ঞাসা করে, রোহান, এই তোর কি হয়েছে? তোর মাথায় ব্যান্ডেজ কেন? আরিয়ান বলে, আরে দাঁড়া, একটু শান্ত হ। রিমা রোহানকে সব কিছু বলতো। রোহান এতক্ষণ খেয়াল করেনি যে রুমে আরও একজন আছে। আরিয়ানের কথায় পাশে ফিরে দেখে সেদিনকার ওই মেয়েটা, যার দিকে আরিয়ান পার্টির দিনে তাকিয়েছিল। তারপর রিমা রোহানকে সব বলে। রোহান সব শুনে আরিয়ানের কানে কানে বলে। রোহান বলে, what is going on here bro? এতক্ষণ এখন কি হচ্ছিল? এতে তো সেই পার্টির মেয়েটা, তার মানে সামথিং সামথিং। আরিয়ান বলল, ওই চুপ কর। আচ্ছা রিমা, তুমি এখন বাড়ি ফিরে যাও, তোমার বাবা মা না হলে টেনশন করবে, আর আজ তোমার ছুটি। রিমা বলল, okay sir, take care, bye. এই বলে রিমা চলে যায়। আর রিমা কাল রাতেই তার বাসায় সব কিছু বলেছে, তাই কেউ আর ফোন দেয়নি। এদিকে রিমা যেতেই রোহান আরিয়ানকে জিজ্ঞাসা করে। রোহান বলে, তোকে কে অ্যাটাক করেছে তুই কি জানিস? আরিয়ান বলল, না রে, তবে খুব তাড়াতাড়ি ওকে বের করে ফেলবো, তবে তোকে একটা কাজ করতে হবে। রোহান বলল, কি কাজ? আরিয়ান বলল, আমাকে কেউ অ্যাটাক করেছিল, এটা যেন বাড়ির কেউ জানাতে না পারে। আমি বাড়ি যাবার পর তুই একটু ম্যানেজ করিস। রোহান বলল, এই ব্যাপার, তুই চিন্তা করিস না। তারপর হসপিটালের সব কিছু মিটিয়ে দুজনে বাড়ি ফিরে আসে। বাড়ি ঢুকতেই মায়ের সাথে দেখা। মা তো আরিয়ানের মাথায় ব্যান্ডেজ দেখে দৌড়ে আরিয়ানের কাছে আসে আর জিজ্ঞাসা করে, বাবা তোর কি হয়েছে, তোর মাথায় ব্যান্ডেজ কেন? চিন্তিত কণ্ঠে আরিয়ান রোহানকে ইশারা দিয়ে বলার জন্য। রোহান বলে, আসলে আন্টি, আরিয়ানের গাড়ির পেছন থেকে একটা গাড়ি ধাক্কা দেয়, ফলে মাথাটা গিয়ে স্টিয়ারিংয়ে লেগে কেটে যায়। মা বলে, ইস, কতগুলো কেটে গেছে, যা বাবা রুমে গিয়ে বিশ্রাম নে। তারপর আরিয়ান আর রোহান রুমে যায়। রুমে গিয়ে রোহান বলতে লাগে, আমার কিন্তু ভাবিকে সেই পছন্দ হয়েছে। আরিয়ান বলল, ভাবি মানে? তোর আবার ভাবি এলো কিভাবে? রোহান বলল, আরে বাবা, আমি তো রিমা ভাবির কথা বলছি, তোর বউ তো আমার ভাবি হয়, তাই না? আরিয়ান বলল, what the বউ, তুই পাগল হয়ে গেছিস? রোহান বলল, বুঝি বুঝি। আরিয়ান বলল, ঘোড়ার ডিম বুঝিস, যা নিজের রুমে যা আর আমায় একটু বিশ্রাম নিতে দে। রোহান বলল, এখন তো তাড়িয়ে দিবেই। এই বলে রোহান চলে যায়। আর আরিয়ান কপালে হাত দিয়ে কি যেন ভাবতে লাগে। এইভাবেই সারাদিন কেটে গেল। আরিয়ান রাতের খাবার খেয়ে এসে শুয়ে পড়ে, তবে কিছুতেই ঘুম আসছে না, শুধু রিমার কথা মনে পড়ছে। আরিয়ান অবশ্য জানে কেন ওর সাথে এমন হচ্ছে, তবে আজ যেন একটা বেশি হচ্ছে। এসব ভাবতে ভাবতে হঠাৎ ঘুমিয়ে যায় আরিয়ান। আরিয়ান এক পা এক পা করে রিমার দিকে এগিয়ে যাচ্ছে আর রিমা এক পা এক পা করে পিছাচ্ছে। হঠাৎ রিমা খাটের উপর পড়ে যায় আর আরিয়ান গিয়ে রিমাকে চেপে ধরে। রিমা ছোটার অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না, কারণ আরিয়ান তার দুই পা দিয়ে রিমার দুই পা দিয়ে রিমার দুই পা আর দুই হাত দিয়ে রিমার দুই হাত চেপে ধরেছে আর আস্তে আস্তে নিজের ঠোঁট রিমার ঠোঁটের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এক পর্যায়ে আরিয়ান তার ঠোঁট জোড়া রিমার ঠোঁটে মিশিয়ে দেয়। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
King of king writer Prosenjit Saha Pappu ওরফে prince Aryan, part 17। Aryan জোর করে রিমার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। রিমা ঘুম থেকে এক লাফ দিয়ে উঠে পড়ে। তারপর চারদিকে তাকিয়ে দেখে কোথাও আরিয়ান নেই। রিমা বলে, ও বাপরে, কি স্বপ্নটাই না দেখছিলাম, ছি ছি ছি, আমি শেষে কিনা ওই কুমড়ো মুখটার সাথে, ছি। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখে 8টা বেজে গেছে। তাই রিমা উঠে রেডি হয়ে যায় অফিসের জন্য। তারপর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ে। তারপর অফিসে পৌঁছে নিজের কাজে মন দেয়। এভাবে কেটে যায় কয়েকদিন। তবে রিমা একটা জিনিস খেয়াল করে যে আরিয়ান বেশিরভাগ সময় ওর দিকে তাকিয়ে থাকছে। তবে রিমা ভাবে যে এমনি হয়তো, তাই পাত্তা দেয় না। আর তাকে আগের মতো আরিয়ান শাস্তিও দেয় না, কিন্তু একটু পরপর অযথা কেবিনে ডাকে। রিমা মনে মনে ভাবে যে আচ্ছা, উনিও কি আমার মতো, আমি যেমন ওনাকে নিয়ে স্বপ্ন দেখি ঠিক তেমন উনিও কি আমাকে নিয়ে স্বপ্ন দেখেন? দূর দূর, উনি তো আমাকে সহ্য করতে পারেন না, হয়তো সেদিন ওনাকে বাঁচিয়েছি বলে কিছু বলতে পারে না। এই বলে একটা দীর্ঘশ্বাস ফেলে আবার কাজে মন দেয়। এদিকে আকাশও রিমাকে অনেক দিন থেকে পছন্দ করে। তবে বলে রাখি, আকাশ কিন্তু বিবাহিত, আর সে কথা অফিসের কেউই জানে না। বিবাহিত হওয়া সত্ত্বেও আকাশের নজর রিমার দিকে পড়েছে, রিমার সাথে ঘনিষ্ঠ হবার চেষ্টা করছে। আর আকাশ যে রিমার সাথে ঘনিষ্ঠ হবার চেষ্টা করছে সেটা আরিয়ান একটু একটু করে টের পেয়েছে, তাই রিমাকে একটু চোখে চোখে রেখেছে। এবার মেইন গল্পে আসা যাক। রিমা কাজ করছে, এমন সময় আকাশ রিমার কেবিনের সামনে আসে। এসেই রিমাকে জিজ্ঞাসা করে, মিস রিমা, খুব কাজের চাপ মনে হয়? রিমা মাথাটা তুলে সামনে দেখে আকাশ দাঁড়িয়ে কথাগুলো বলছে। রিমা বলল, আরে স্যার, আপনি কখন এলেন? আকাশ বলল, এক্ষুনি, খুব কাজের চাপ মনে হয়? রিমা বলল, না স্যার, তেমন কিছু না। আকাশ বলল, আচ্ছা বাদ দাও, লাঞ্চ করবে না? রিমা বলল, করবো তো স্যার। আকাশ বলল, তাহলে চলো আজ একসাথে লাঞ্চ করি। রিমা বলল, কিন্তু স্যার। আকাশ বলল, আরে কোনো কিন্তু নয়, চলো তো। এই বলে একটু জোর করে আকাশ রিমাকে লাঞ্চ করতে নিয়ে যায়। আর বিষয়টা আরিয়ানের চোখ এড়ায়নি, চোখ লাল করে সিসিটিভিতে তাকিয়ে আছে। এদিকে আকাশ আর রিমা খাবার অর্ডার দেয়। আকাশ রিমাকে বিভিন্ন প্রশ্ন করছে আর বারবার বোঝানোর চেষ্টা করছে যে ও রিমাকে পছন্দ করে। রিমা বিষয়টা আন্দাজ করতে পারলেও বারবার বিভিন্ন কথা বলে এড়িয়ে যাচ্ছে, কারণ রিমার মনে যে এখন অন্য কেউ রাজত্ব করছে। একটি পর খাবার চলে আসে আর আকাশ এবং রিমা খাবার খেতে খেতে গল্প করছে। গল্প করতে করতে আকাশ এক পর্যায়ে রিমার হাত ধরে আর রিমা সাথে সাথে হাতটা সরিয়ে নেয়। আর এটা দেখে আরিয়ান আরও রেগে যায়। আরিয়ান সাথে সাথে পিয়নকে ডেকে বলে রিমাকে ডেকে দিতে, আর এও বলে দেয় যে এই মুহূর্তে যেন আসে। পিয়ন আরিয়ানের কথা মতো রিমাকে গিয়ে বলে। পিয়ন বলে, রিমা ম্যাডাম, আপনাকে স্যার ডাকছেন। আকাশ বলে, কিন্তু এখন তো লাঞ্চ টাইম। পিয়ন বলল, আমি অত কিছু জানি না, স্যার এখন ডেকেছেন আর দেখে মনে হলো খুব রেগে আছেন। আকাশ বলল, কিন্তু। রিমা বলল, আচ্ছা চলুন, আকাশকে থামিয়ে দিয়ে। এই বলে রিমা সেখান থেকে চলে আসে। আসলে রিমাও চাচ্ছিল ওখান থেকে চলে আসতে, কারণ আকাশের ব্যবহার কেমন যেন লাগছিল। তাই আরিয়ান ডাকায় রিমা মনে মনে খুশি হয়েছে। এইসব ভাবতে ভাবতে রিমা আরিয়ানের কেবিনের সামনে এসে নক দেয়। রিমা বলে, May I come in sir? Aryan বলে, Yes, come in. তারপর রিমা ভিতরে ঢোকে, আর ভিতরে ঢুকে যা দেখে তাতে রিমা তো ভয়ে শেষ। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।